ও মুসলমান আল্লাহর গোলাম, জান্নাতে যেতে হলে জান্নাতে যারা যাবে তারাই সফল হবে। এটা আমার কথা নয়, আল্লাহর কথা। কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল হাশরের 20 নম্বর আয়াতের মধ্যে বলেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামের অধিবাসী এবং জান্নাতীগণ কখনো সমান নয়। জান্নাতি যারা হবে এবং জাহান্নামী যারা হবে, এই দুই পক্ষ কখনো সমান হবে না। জাহান্নামী যারা হবে জাহান্নামের সার্টিফিকেট পাইয়া যাবে, জাহান্নামের অর্ডার চলে আসবে, জাহান্নামে চলে যাইতে হবে। ওই মানুষগুলোর ফেরেশানির শেষ থাকবে না, যেতে চাইবে না, জাহান্নামে যেতে চাইবে না, কিন্তু ফেরেশতাদেরকে অর্ডার করা হবে, ও ফেরেশতাগণ, তাদের গলার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে হেসড়িতে হেসড়িতে তাদেরকে জাহান্নামের তলদেশে নিক্ষেপ করা। আমাদের এলাকায় যে অনেকে বকরি বকরি ফালে, ছাগল ফালে, সারাদিন যেখানে বাঁধিয়ে রাখে সেখানে ছাগলগুলো ব্যা ব্যা করে। সন্ধ্যার সময় যখন আপনি ছাগলটা নিয়ে আসতে যান তখন ছাগল আসতে চায় না। সামনে দিয়ে যখন টানতে থাকেন ছাগল এইভাবে সামনের ঠ্যাংগুলো, সামনের পাগুলো এইভাবে দিয়ে দাঁড়িয়ে থাকে, থাকে কি থাকে না? তখন সে এইদিকে ঘাস খায়, ওইদিকে ঘাস খায়, কিন্তু সারাদিন খায় নাই। এখন যখন মালিক তাকে আনতে গেছে, এখন সে ঘাস খায়, পাওটাকে সামনে দিয়ে এভাবে ব্রেক করে দাঁড়িয়ে থাকে, আসতে চায় না। ঠিক তেমন ভাবে জাহান্নামীগণকে যখন টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে, তখন তারা এইভাবে ঠেক দিয়ে দাঁড়িয়ে থাকবে, যাইতে চাইবে না। আর জান্নাতীদেরকে যখন আল্লাহ বলবে, ও জান্নাতীগণ, তোমরা জান্নাতে যাও, তোমাদের জন্য জান্নাতের গেটের মধ্যে জান্নাতের দারোয়ান ফেরেশতাগুলো তোমাদের জন্য অপেক্ষা করতেছে, তোমাদেরকে স্বাগত জানিয়ে জান্নাতে প্রবেশ করাবে। তখন ওই মানুষগুলো হাসতে হাসতে এইভাবে দৌড় দিতে দিতে জান্নাতের দিকে দৌড়তে থাকবে। সুবহানাল্লাহ। সেই মানুষগুলোর অন্তরের মধ্যে কত আনন্দ, কত খুশি। এই জন্য আল্লাহ বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জাহান্নামীগণ এবং জান্নাতীগণ কখনো সমান হবে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, বরং জান্নাতীরাই সফল কাম হবে। যারা জান্নাতি হবে তারাই সফলতা অর্জন করবে, তারাই সফল হবে, এই ছাড়া আর কেউ সফল হবে না। হাসরের ময়দানে মানুষ পেরেশানি অবস্থায় থাকবে, শুধু মানুষ নয় নবীগণও পেরেশানি থাকবে। কখন কোন হুকুম চলে আসে, কখন কোন অর্ডার চলে আসে, কখন কার নাম ধরে ডাক দেয়। ও মুসলমান আল্লাহর গোলাম, যখন আপনার নাম ধরে ডাক দিবে, ডাক দেওয়ার সাথে সাথে আপনার কলিজাটা এভাবে চিপ দিয়ে উঠবে, কি নাকি জিজ্ঞাসা করে আজকে কি নাকি হিসাব নেয়, বলা যায় না। হিসাব দিয়ে কেউ কিন্তু জান্নাতে প্রবেশ করতে পারবে না। আপনার কাছে যদি একদিনের হিসাব চায়, একদিনের 60-70 বছর হায়াতের মধ্যে মাত্র একদিনের আপনার কাছে হিসাব চাইছে, আপনি একদিনের হিসাব দেওয়ার মতো শক্তি আপনার কাছে থাকবে না। তাহলে 60-70 বছরের হিসাব যদি আপনার কাছে চায়, আপনি কি হিসাব দিবেন? আপনাকে জিজ্ঞাসা করবে, ও বান্দা, তোমার যৌবনকাল কোন কাজে ব্যয় করছ? তাহলে হিসাব আপনি কি দিবেন? আপনাকে জিজ্ঞাসা করবে, ও বান্দা, আমি যে তোমাকে বিবেক দান করছি, জ্ঞান দান করছি, এই জ্ঞান তুমি কোন কাজে ব্যয় করছ? আমি যে তোমাকে অর্থ সম্পদ দান করছি, এই সম্পদ তুমি কোন কাজে ব্যয় করছ? এইভাবে পাঁচটি প্রশ্ন করবে। এই পাঁচটি প্রশ্নের জবাব দেওয়া পর্যন্ত কোনো একজন মানুষ এক চুল পরিমাণ নড়তে পারবে না। তাহলে হিসাব দিয়ে কেউ জান্নাতে যাইতে পারবে না। ও মুসলমান আল্লাহর গোলাম, ও আল্লাহর প্রিয় বান্দাগণ, পর্দার আড়ালের মা ও বোনেরা, কান খাড়া করে শুনুন, আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ আমাকে বিনা হিসাবে জান্নাত নসিব করিও। বিনা হিসাবে জান্নাত পাওয়া ছাড়া হিসাব দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব নয়, এটা অসম্ভব। হিসাব দিয়ে কেউ জান্নাতে যাইতে পারবে না। তাহলে জান্নাতে কারা যাবে? মুত্তাকিগণ। মুত্তাকিগণ জান্নাতে প্রবেশ করবে, যারা আল্লাহর ভয়ে গুনাহ ছাড়িয়েছে, আল্লাহর ভয়ে গুনাহ ছাড়তে পারেছে, সেই মানুষগুলোই কিন্তু জান্নাতে প্রবেশ করবে, মুত্তাকিগণ।